এই যে একটা শসা দেখতে পাচ্ছেন, এটা ভিএনআর সিডের ক্রিস। তো এটার বাজার মূল্য ভালো যাচ্ছে। ইনশাআল্লাহ আজকে দশ মনের বেশি শসা হারভেস্ট করব। তো অলরেডি শসা হারভেস্ট করা হচ্ছে। আমার এখানে ভিএনআর সিডের যে শসাটা, এটা হলো লম্বা সাইজের শসা। এই যে এই শসাটা হলো ভিএনআর সিডের। আর অন্যগুলা যেগুলো আছে, এই যে এটা আছে আপনার গ্রিন লাইন। আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে মূলত ঈদের যে বাজার, লাস্টের যে বাজার, সেটা ধরার জন্যই আর কি আজকে আমরা শসা হারভেস্ট করতেছি আমার সেই বিশ শতাংশ শসার প্রজেক্ট থেকে। ইনশাল্লাহ ভালো একটা দাম পাবো। ইতিমধ্যেই আমার এই শসার প্রজেক্ট থেকে সপ্তমতম হারভেস্ট হয়ে গেছে অলরেডি। তো সপ্তমতম হারভেস্টে আমি কিন্তু ভালো বিক্রি করেছি এবং কি ভালো দাম পাচ্ছি। আমাদের টাঙ্গাইলে শসার বাজার মূল্য অনেক ভালো। তো দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে শসা বিক্রি করছি। তো আপনারা আজ ইতিমধ্যেই জানেন যে আমার এই শসার প্রজেক্টে আমি ইতিমধ্যেই কত কেজি শসা হারভেস্ট করে ফেলেছি এবং কত টাকা করে বিক্রি করতেছি। তো আজকে যেহেতু আমাদের এদিকে শেষ হাট, ঈদের আগে শেষ হাট, তো আমি আপনারা জানেন যে এখানে শসা চাষ করেছিলাম কোরবানির ঈদকে টার্গেট করে। যেহেতু কোরবানির ঈদকে টার্গেট করে শসা চাষ করেছি, সেহেতু আজকে কোরবানির ঈদের শেষ হাট, তো সেই কারণে আর কি আমাদের এইদিকে শসা আজকে হারভেস্ট করে নিয়ে যাব। তো আমরা এখন আমাদের এইদিকে টাঙ্গাইলে শসার খুব ক্রাইসিস চলছে, একমাত্র আমার প্রজেক্টেই শসা হয়েছে। তো আমাদের এই এলাকাতে শসার খুবই ক্রাইসিস, তো সেই কারণে আর কি বাজার মূল্য ভালো যাচ্ছে। ইনশাল্লাহ আজকে ভালো একটা প্রফিট ঘরে আনবো এবং কি ভালো টাকায় নিয়ে আসার চেষ্টা করব। তো আজকে মূলত ফুল একদম পুরা প্রজেক্টের শসা হারভেস্ট করতেছি। অলরেডি কিছু শসা হারভেস্ট করা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আজকের শসা বিক্রি করে আমার এই প্রজেক্টের যে চালান, ওই চালানটা উঠে যাবে ইনশাল্লাহ। তারপর থেকে যা বিক্রি করব সব ইনশাল্লাহ প্রফিট হবে। তো আমার এই প্রজেক্টে এখন পর্যন্ত গাছের চেহারা খুব সুন্দর, আপনারা এই যে দেখতে পাচ্ছেন একদম সবুজ কালারের আছে এখনো। তো খুব সুন্দর আকারেই আছে এখন পর্যন্ত গাছ এবং গ্রোথ খুব সুন্দরভাবে টিকে আছে। তো এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি যে আমার প্রজেক্টে আমি এই যে শসা হারভেস্ট করতেছি, ইনশাআল্লাহ আজকে দশ মনের বেশি শসা হারভেস্ট করব। তো অলরেডি শসা হারভেস্ট করা হচ্ছে। আপনারা এই যেখানে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ শসা কিন্তু অলরেডি তোলা হয়ে গেছে এবং কি তোলা হচ্ছে। তো আমার এখানে ভিএনআর সিডের যে শসাটা, এটা হলো লম্বা সাইজের শসা। এই যে এই শসাটা হলো ভিএনআর সিডের। আর অন্যগুলা যেগুলো আছে, এই যে এটা আছে আপনার গ্রিন লাইন। তো এই শসাগুলা কিন্তু সবচেয়ে বেশি চলে আমাদের এইদিকে, এই কারণেই আর কি এই শসাটা আমার এইদিকে লাগানো হয়েছে। তো যাই দেখ যাই হোক, পুরা প্রজেক্ট আর কি তুলে যা বুঝলাম যে আমার এই প্রজেক্টে ভিএনআর সিডটাই বেশি ফলন দিয়েছে এবং কি ভালো গিটে গিটে ফল আসছে এবং কি প্রচুর পরিমাণ ফল দিচ্ছে এই ভিএনআর সিড। তো গরমকালে যারা শসা চাষ করতে চাচ্ছেন তারা এই ভিএনআর সিডের কৃষটা করতে পারেন। এই যে এই যে একটা শসা দেখতে পাচ্ছেন, এটা ভিএনআর সিডের কৃষ। তো এটার বাজার মূল্য ভালো যাচ্ছে। তো আপনাদের এলাকা ভিত্তিক যে শসাগুলো চলে ওই শসাই চাষ করবেন। যে এলাকায় লম্বা শসা চলে তারা লম্বা শসা চাষ করবেন, আর যাদের এলাকায় খাটো শসা চলে খাটো শসা চাষ করবেন। কারণ এলাকা ভিত্তিক যে শসাগুলা বাজারে কিন্তু ভালো দাম পাওয়া যায়, আর যে এলাকায় যেটা চলে ওইটাই চাষ করা লাগে, তা না হলে কিন্তু লসের সম্মুখীন হতে হয়। তো আমার এই এলাকায় লম্বা শসাটা বেশি চলে, সেই কারণে আর কি আমি লম্বা শসাই করে থাকি। শীতকালে করেছিলাম জাদু এবং গরমকালে ভিএনআর সিড করেছি এবং গ্রিন লাইন করেছি, আরও অন্যান্য জাত করেছিলাম। তো ভিএনআর সিড এবং গ্রিন লাইন ভালো ফলন দিচ্ছে, সেই কারণে আর কি এই দুইটারই কথা আমি আপনাদেরকে বলতেছি। আপনারা যারা শসা চাষ করতে চাচ্ছেন এখন, তারা ভিএনআর সিডের কৃষ এবং কি গ্রিন লাইন করতে পারেন। তো যাই হোক, আমি এখন আজকে আর বেশি কথা বাড়াবো না, কারণ আজকে বাজার ধরতে হবে, সেই কারণে আর কি কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা আপনাদের প্রজেক্টের কি অবস্থা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।